একটা হিসাব হলো, কমপক্ষে একটা সূরা দিয়ে আমরা নিজেকে চিন্তা করি, কমপক্ষে একদিনে আমরা 70 বার সূরা ফাতিহা পড়েছি। কতবার? 70 বার। 30 দিনে তাহলে কতবার পড়েছি? 2100, 2000-এর উপরে। 2000-এর উপরে আমরা সূরা ফাতিহা পড়েছি। সূরা ফাতিহাতে আমরা বারবার কি বলেছি? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, প্রশংসা শুধুমাত্র আল্লাহ তোমার জন্য। রমজানের পরে কি প্রশংসা কোনো নেতা নেত্রীর জন্য আমরা করে বেড়াবো? অমুক না হলে হতো না, তমুক না হলে হতো, এটা কি বলে বেড়াবো? যদি বলি তাহলে কি সিয়ামের ট্রেনিং কাজে লাগলো? আমরা 2100 বার কমপক্ষে বলেছি, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, হে আল্লাহ আমরা তোমারই দাসত্ব করি, তোমার কাছেই সাহায্য চাই। মা বোনদেরকে চলে যাওয়ার জন্য বলা হয় নাই, কথা শোনার জন্য বলা হয়েছে। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আমরা তোমারই দাসত্ব করি, তোমারই কি চাই? সাহায্য চাই। তাহলে আমরা সিয়ামের পরে, এত কষ্টের পরে আমরা কি আর অন্য কারোর দাসত্ব করব? অন্য কারোর কাছে মাথা নত করব, ছোট হব? এটা যদি করি তাহলে আমরা বেকুবে পরিণত হব, আমার ট্রেনিং কাজে লাগেনি। আমরা 2100 বার বলেছি কমপক্ষে, মালিকি ইয়াউমিদ্দিন, আল্লাহ তুমি বিচারের দিনের মালিক। তার মানে দুনিয়ার বিচার শেষ বিচার নয়। এই দুনিয়ায় সুষ্ঠু বিচার কোনোদিনই সম্ভব না, খেলাফতের আমলেও সম্ভব হবে না। কারণ গায়েব জানে শুধুমাত্র কে? আল্লাহ। কিছু না কিছু ত্রুটি থেকেই যাবে। কিন্তু আমার মহান মনিব করবেন সূক্ষ্মাতি সূক্ষ্ম বিচার। অতএব এই চেতনাকে আমরা এই রমজানের পর এখন হারিয়ে ফেলবো? এটা যদি হারিয়ে ফেলি, আমার ট্রেনিং কিন্তু কাজে লাগেনি। আমরা রমজানে শিক্ষা লাভ করেছি, ওয়াইজা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইজা দাআন ফালিয়াস্তাজিবু লি ওয়ালিউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। হে রাসূল, আপনি আমার বান্দাদেরকে বলে দেন, তারা আমার ব্যাপারে জিজ্ঞাসা করে, যারা জিজ্ঞাসা করে তাদেরকে বলেন আমি তাদের নিকটে আছি, আমি আমার বান্দাদের কাছেই আছি। উজিবু দাওয়াতাদ দাঈ ইজা দাআন, তারা যখন আমাকে ডাকে আমি তখন তাদের ডাকে কি করি? সাড়া দিই। ফালিয়াস্তাজিবু লি, অতএব তাদের উচিত আমার ডাকে সাড়া দেওয়া। ওয়ালিউমিনু বি, আমার উপরে বিশ্বাস স্থাপন করা, লাআল্লাহুম ইয়ারশুদুন, তাহলে তারা সঠিক পথটা পেয়ে যাবে।
আল্লাহকে ডাকলে আপনি সে যেই হন না কেন, একেবারে আপনি অশিক্ষিত হন, কোরআনের কোনো জ্ঞান নাই আপনার, আপনি ছোট শিশু হন, বাচ্চা হন, আর আপনি যতই বড় পণ্ডিত হন না কেন, আপনি যেই হন না কেন, আপনি ডাকবেন, আল্লাহ আপনার ডাকে সাড়া দেবে। তাহলে মাঝে আর কাউকে ধরার দরকার আছে কি? এই শিক্ষাকে আমরা রমজানে পেয়েছি? আমরা পেয়েছি যে না, আমি ডাকবো আমার আল্লাহকে, আমি আল্লাহকে ডেকে আমি আল্লাহ আমার প্রার্থনা কবুল করাবো। তাহলে এই শক্তিটা আমাদেরকে রমজান, এই রমজানের যে আলোচনা তার মধ্যে এই আয়াতটা আছে সূরা বাকারাতে, আপনারা ইনশাআল্লাহ সেখান থেকে আত্মস্থ করে নেবেন।